আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বালুরঘাটে আজ 22শে জানুয়ারি বুধবার দুপুরে প্রতি বছরের মতো এবছরে নালন্দা বিদ্যাপীঠ, উত্তমাশা বিদ্যানিকেতন এবং উত্তমাশা নার্সারী বিদ্যানিকেতনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো নালন্দা বিদ্যাপীঠের নিজস্ব ময়দানে। নালন্দা বিদ্যাপীঠ, উত্তমাশা নিকেতন এবং উত্তমাশা নার্সারী নিকেতনের বিদ্যানিকেতনের সকল শিক্ষক শিক্ষার্থীদের উপস্থিতিতে দেশাত্মবোধক সঙ্গীতের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। ছাত্রছাত্রীদের ছোট দল, মধ্যম দল এবং বড় দলে ক্রীড়া প্রতিযোগিতা হয়। মোট 26টি পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতায় দেখতে শহরের বহু মানুষ উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক তন্ময় সরকার, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। নালন্দা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সৌমিত দাস জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছর বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রীদের লেখাপড়ার পাশাপাশি নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলার অভ্যাসে রাখতে হবে। আশা করছি এই তিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আগামী দিনে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাতে ও সাফল্য অর্জন করবে।
মাধ্যমে আমরা এই পর্যায়ে পৌঁছতে পারি। আমরা আজকে হয়তো এটা একেবারে তার ফাইনাল রূপটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই প্রত্যেকটা জিনিস প্রস্তুতির পিছনে তারা দিনের পর দিন কি অক্লান্ত পরিশ্রম করে, সেইটা আপনারা সেই পরিশ্রমের জগৎটা দেখলে পরে বুঝতে পারবেন।
আপনারা জানেন যে আমাদের বালুরঘাট শহরে এই যে উত্তমাশা পল্লী, এখানে তিনটা শিক্ষা প্রতিষ্ঠান, নালন্দা বিদ্যাপীঠ, উত্তমাশা বিদ্যানিকেতন এবং উত্তমাশা নার্সারী বিদ্যানিকেতন, এই তিনটি শিক্ষা প্রতিষ্ঠান একটি ছাতার তলায় রয়েছে এবং প্রতি বছরই এই শিক্ষা প্রতিষ্ঠান তিনটি একসঙ্গে যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটা হয়, সেই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান 2025, সেই অনুষ্ঠানটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রচুর প্রতিযোগী প্রতিযোগিনী এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আজকে তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত যারা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রয়েছেন, শিক্ষিকা রয়েছেন, সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, সকলের এবং এলাকার শুধু নাগরিকের উপস্থিতিতে প্রচুর উৎসাহী জনতাও দেখতে পাচ্ছেন এসছে। সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বেশ বেশ কিছু সাংস্কৃতিক যে মঞ্চ সেটাকেও তুলে ধরা হয়েছে। তো সেগুলোর মধ্য দিয়ে আজকের এই যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা 2025, সেই অনুষ্ঠানটা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। সেই অনুষ্ঠানেই এসেছি এবং সেখানে কিছুটা সময় কাটালাম, খুব ভালো লাগলো। আর বিশেষ করে যেহেতু আমি নালন্দা বিদ্যাপীঠের নিজেও পরিচালনা সমিতির সভাপতি এবং তাদের মাঝে কিছুটা সময় কাটানোর যে সুযোগ ঘটলো, সেখানে দেখলাম প্রচুর স্টুডেন্টস যারা বেশ কিছু পারফর্ম করলেন, তারা খুব ভালো। আগামী দিনে আমাদের আশা করা যায় বালুরঘাটের যে সুনামকে, এই ক্রীড়া জগতের যে সুনাম, সেই সুনামকে তারা অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
আর নিলাম না ইভেন্ট।